সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ক্যালকুলেশন আপনাদের দেখাচ্ছি। আজকে কিন্তু বাজার আজকে প্রচুর পরিমাণ ড্রাগন কিন্তু কম আসছে আজকে। সো আজকে কিন্তু তেমন একটা ড্রাগন ওঠে নাই, যেহেতু আকাশের অনুভূতির কারণে সকালের দিকে একটু নিম্নচাপ হওয়ার কারণে কিন্তু অনেক চাষি কিন্তু এই মাল আজকে তুলে নাই, সীমিত আসছে, একদম সীমিত। আজকে বাজার রেট আজকে নিয়ন্ত্রণ আছে, আগের মতনই আছে। সো আপনারা প্রতিনিয়ত আজকে আমার আপনার হচ্ছে চট্টগ্রাম থেকে হচ্ছে একজন আসছে এবং ফেনী থেকে, ফেনী লক্ষ্মীপুর থেকে এক ভাই কিন্তু আজকে আসছে এবং নোয়াখালী থেকেও একজন আজকে আসছে। আজকে এদেরকে <clears throat> আমি আজকে মাল দেখাই নাই, কারণ আজকে বাজারটা আমি ঘুরে ফিরে দেখাবো, অবশ্যই আপনাদের সাথে পরিচয় করে দেবো এদেরকে। সো এরা আমার কাছে কন্ট্যাক্ট করেই থেকে অবশ্যই আমার কাছে কন্ট্যাক্ট করেই কিন্তু কাটছে। সো আমার আর একটা কথা হচ্ছে আপনাদেরকে বোঝাই যে সেটা হচ্ছে আমি আসলে ভাই কোনো ব্লগ করি না এবং হচ্ছে কোনো ইউটিউবার ফেসবুক না, আসলে আমি আপনার আপনাদের মাঝে নতুন পরিচিত হওয়ার কারণে কিন্তু আমি হচ্ছে আপনাদের মাঝে ভিডিওগুলো অবস্থান করি। যদি আমার কোনো কথায় যদি আপনারা যদি ভুলভ্রান্ত মনে করেন তো অবশ্যই আমার কথা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আচ্ছা, আজকে হচ্ছে মূলত হচ্ছে আমি আজকে এই যেটার কথা আমি আজকে আপনাদের বলবো সেটা হচ্ছে আজকে তিন ধরনের ড্রাগনগুলো আসছে, কিন্তু যেটাই আসছে সেটা আজকে ছাক্কা আসছে। আজকে আজকে ড্রাগন অনেক মূলত কম। কিছু ভাই আমাকে বলছিলেন যে ভাই ড্রাগনের সাইজগুলো কত সাইজ হতে পারে এবং কয়টায় কেজি হতে পারে। যেগুলো দেখছেন এগুলো হচ্ছে পাঁচটায় কেজি আসবে, চারটাতে কেজি আসবে। এইটা হচ্ছে সর্বনিম্ন পাঁচটাতে এবং ছয়টাতেও কেজি আছে। এটার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সেট। আপনাদের এটা হচ্ছে ঝিনাইদহ, কোটচাঁদপুর এবং সাবদলপুরে বাজার। এটা এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু নতুন আড়ত করা হয়েছে, গ্রামের একটা ঐতিহাসিক ঐতিহাসিক একটা গ্রামের একটা বাজার। এই বাজারে অনেক পুরাতন একটা বাজার। আর এই বাজারে কিন্তু সব মিলিয়ে কিন্তু চল্লিশটার মতো কিন্তু এখানে আড়ত হয়েছে। আর এখানে প্রতিনিয়তই কিন্তু এই আড়ত থেকে মাল কিন্তু সারা দেশে এবং সারাটা জেলায় এখান থেকে হোম ডেলিভারি করা হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।